আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে কি নিয়ে এসেছি, চ্যাপা শুটকি। চ্যাপা শুটকি দিয়ে একটা ভর্তা করব। তো চ্যাপা শুটকি দিয়ে অনেকে অনেক রকমের ভর্তা করে, সব ভর্তাই খেতে খুব ভালো লাগে। আবার অনেকে হচ্ছে পাটায় ভর্তা করে, কেউ রান্না করে ভর্তা করে। আমি হচ্ছে আজকে রান্না করে ভর্তা করব। তো কে কে রান্না করে চাপা শুটকির ভর্তাটা করেন কমেন্ট বক্সে জানাবেন। তো আমি শুটকিগুলো খুব ভালো করে ধুয়ে নিচ্ছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আমার পরিষ্কার করে ধোয়া হয়ে গিয়েছে। তো দুই একটা আষ্টে লেগে আছে, ওটা কোনো ব্যাপার না, ওটা খাওয়া যাবে। তো এখন আমি চলে এসেছি চুলায়। চুলায় আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়েছি। এখানে তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। তো হচ্ছে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে আমি পেঁয়াজটা খুব বেশি ব্রাউন করব না। এখানে হচ্ছে আমি শুটকিটা দিয়ে দিব। শুটকিটা দিয়ে কিছুক্ষণ হচ্ছে আমি কুক করব শুটকিটা। তো আমার এই শুটকিটা কেন যেন খুব শক্ত শক্ত হয়ে আছে, তো হচ্ছে এটা গলছেই না, কোনোভাবেই গলছে না। তারপর হচ্ছে আমি অনেকক্ষণ এটা ভেজে নিব। তো ভাজা নেওয়া হয়ে গেছে, আমি কিছু পরিমাণ লবণও দিয়ে দিয়েছি। তো হচ্ছে আমার এই শুটকি আর পেঁয়াজটা একটু ভাজা হয়েছে, ব্রাউন করা ব্রাউন ব্রাউন হয়ে এসেছে। আমি এটা উঠিয়ে নিচ্ছি, যেহেতু এটা গলেনি আমি এটা ব্লেন্ড করব। তো ব্লেন্ড করে নিব। অনেক সময় এটা এমনিতেই গলে যায়, ব্লেন্ড করতে হয় না। তো হচ্ছে এখন হচ্ছে আমি সেই তেলটাতেই একটু পেঁয়াজ বাটা, রসুন বাটা, আমার হচ্ছে লাল মরিচ বাটা, বাটা তো না, আমি হচ্ছে ব্লেন্ড করে নিয়েছি আর কি, হ্যাঁ ব্লেন্ড করে নিয়েছি। তো হচ্ছে এটাকে আমি ভালো করে কষিয়ে নিব, একদম ভালো করে কষিয়ে নিব। তারপর হচ্ছে সে ব্লেন্ড করা পেঁয়াজ আর শুটকিটা আমি দিয়ে দেব। তো এটাও হলো আমি ভালো করে মিক্স করে নিচ্ছি, একদম খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আমি এ পর্যায়ে এখানে আর কোনো রকম মশলা দিব না, আমার মশলা ইনগ্রিডিয়েন্টস শুধু এই কয়েকটা। তবে খেতে অসাধারণ লাগে, আপনারা একবার ট্রাই করবেন। খুব সিম্পলভাবে, কোনো ঝামেলা ছাড়া, কোনো কষ্ট ছাড়াই আপনি দারুণ মজার একটা শুটকির ভর্তা, চ্যাপা শুটকির ভর্তা করে ফেলতে পারবেন। এবং এই ভর্তাটা আপনি অনেক দিন সংরক্ষণ করে রেখেও খেতে পারবেন। আপনি হচ্ছে এতগুলো ভর্তা তো আর একবারে খেতে পারবেন না, আপনি এটা ফ্রিজে রেখে রেখে সুন্দর খেতে পারবেন। তো আমার তো খুবই পছন্দ। আমার ভর্তা প্রায় হয়ে এসেছে। যখন হচ্ছে আপনি দেখবেন হচ্ছে তেল উঠে এসেছে, তখনই হচ্ছে আপনার ভর্তাটা খাওয়ার উপযোগী হয়ে গিয়েছে। তো আমার ভর্তা হয়ে গিয়েছে, এখন হচ্ছে খাওয়ার পালা। এত মানে অসাধারণ, আপনার কোরমা পোলাও সব ফেল হয়ে যাবে, এখানে আর কোনো কিছু খেতে ইচ্ছে করবে না। তো এই পর্যন্তই, আল্লাহ।